আসসালামু আলাইকুম আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ছবিটা দেখতে পাচ্ছেন তার নাম হল তার নাম হল আলিম উদ্দিন তাকে দাদা ব্লেড ক্যান্সার হয়ে গেছে ব্লেড ক্যান্সারের জন্য এখন ডাক্তার বলছে 40 লাখ টাকা লাগবে আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করেন আর যে যত পারেন 10 টাকা 20 টাকা আপনারা দেওয়ার চেষ্টা করেন দশ টাকা কুড়ি টাকা দেওয়ার চেষ্টা করেন যেন চল্লিশ লাখ টাকা হয় যেন ডাক্তার দেখাইতে পারে আপনারা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করেন আর বেশি বেশি করে হেলাপ করেন এখন দাদা ওর বাবা হলো মসজিদের ইমাম ইমামের বেতন কত সভাকে তো পাতা আছে আট হাজার ন হাজার দশ হাজার ওই আট ন হাজার দশ হাজার দিয়ে তো আর কাজ হচ্ছে না এখন চল্লিশ লাখ টাকার ব্যাপার আছে চল্লিশ লাখ টাকা তো জমা করতে পারছেন না তো আপনারা বেশি বেশি করে সহযোগিতা করেন আর পাশে থাকেন আর যে দশ টাকা না দিতে পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন আর যে না পারবেন তার জন্য দুয়া করে যাবেন